দুজনেই প্রবীণ নাগরিক, বাড়ির কর্তা দৃষ্টিশক্তিহীন। ছবি দেখার ক্ষমতা হারালেও অনুভূতি তা হারানো কি এতই সোজা? এবারের কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে স্বামী স্ত্রী বিমল রায়ের দো বিঘা জমিন দেখে বের হতেই চোখে পড়ল আমাদের, মানে দ্য ওয়ালের। আর তারপর
বাহাত্তর বছর হয়ে গেছে, বাহাত্তর বছরের পর একটা সিনেমা রেস্টোর ভার্সন বিমল রায়ের দো বিঘা জমিন, আহ, রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি থেকে অনুপ্রাণিত যে ছবি, সেই ছবি দেখানো হলো রবীন্দ্র সদনে। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আহ, ভীষণই একজন, আপনারা দম্পতি তো?
হ্যাঁ,
হ্যাঁ, আহ, আপনাদের নামগুলো যদি একটু জানান।
গোপাল চন্দ্র নাথ।
আর আপনার?
অসীমা নাথ।
আচ্ছা, কেমন লাগলো দেখে?
খুব ভালো,
অপূর্ব, অপূর্ব,
আচ্ছা, আহ, মানে আপনার কেমন লাগলো? আর ম্যাডাম?
খুব সুন্দর লেগেছে। কেননা সেই কবিতার সাথে যে মিলটা, সেটা সমস্তটাই আছে।
আর আপনি তো অনুভব করলেন পুরোটা, আহ, এই অনুভূতিটা কিরকম?
অবশ্যই অপূর্ব। আমার সত্যি খুব ভালো লেগেছে। মানে আমার দু বিঘা জমির প্রথম দিকে যখন দু বিঘা জমি হলো একটু কন্ট্রাডিকশন হলো আর কি, কিন্তু সত্যি কোনো অংশে কম নেই, এ বইটাও যথেষ্ট।
আমি দেখতে পাচ্ছি যে ম্যাডামের চোখও ছলছল করছে দেখে, শেষটা এতটাই কষ্টের।
সুন্দর, কষ্টের বই মানে খুবই কষ্ট।
একদমই তাই। এখন বাংলা ছবি দেখা হয়?
হ্যাঁ, আমরা সপ্তাহে প্রায় আসি।
আমরা তো আছি প্রায় অনুষ্ঠানই আছি।
আচ্ছা, আমার সবচেয়ে ভালো লাগছে যে উনি আছেন, উনি এতটা বাংলা ছবি এনথুসিয়াস্টিক আর কি। আহ, আপনি একটু বলুন না আপনার, আহ, মানে আপনি আজকে যে দেখলেন আপনার অনুভূতিটা কেমন লাগলো?
তা আমা- আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
আমি আর কি বলবো, আমার তো আমি যেটা শুনে অনুভব করলাম তাতে আমার সত্যি খুব ভালো লেগেছে, মানে অন্তর থেকে ভালো লেগেছে।
হ্যাঁ। সত্যি বলছি, আপনি আমাদের ইন্সপিরেশন। মানে আপনি যে, মানে আমরা তো ঠিক আছে, আমরা দুভাবে অনুভব করতে পারি, আপনি মন থেকে অনুভব করতে পারছেন পুরোটা।
এইটাই আমার বলার, এবং সেটা সত্যি খুব সুন্দরভাবে করেছি।
একদমই, আপনাদের দুজনকে অনেক ভালোবাসা এবং আগামী দিনে এভাবেই আপনারা পাশে পাশে রেখে বাংলা ছবির পাশে দাঁড়ান, এটুকুই চাইবো। Thank you.
সিনেমায় বাঁচেন তারা, সিনেমায় শ্বাস নেন। ভরসার হাত হয়ে পরন্ত বিকেলে হয়তো অস্ফুটে বলে ওঠেন, আয় আয় আরো বেঁধে বেঁধে থাকি। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে বিহঙ্গি রিপোর্ট, the wall, Kolkata.